আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠন বাংলাদেশ ব্যাপী আছে, কিন্তু ফাউন্ডেশন নাই, সাথ দেলাইছে। আমিও হবিগঞ্জ আহলে সুন্নাত ওয়াল জামাতের জেলা পরিষদ যে কমিটি আছে এটার উপদেষ্টা আমারে বানাইছে। আমিও তারারে বুদ্ধি দিছি, প্রত্যেকটা ওয়ার্ডে 100 সদস্য বিশিষ্ট একটা কমিটি করতে হবে। একটা ইউনিয়নের ভিতরে ওয়ার্ড কয়টা? 9টা। জোরে কয়টা? একটা ওয়ার্ডের ভিতরে আহলে সুন্নাত ওয়াল জামাতের যদি কমিটি গঠন করা হয় 100 ফোলাফান দিয়া, 9টা ওয়ার্ডে কতজন হইব? 900। কত হইব? 900 ফোলাফান হবে। 900 ফোলাফান হইলে সুজাতপুর ইউনিয়নের ভিতরে কোনো বাতিলের গোষ্ঠী যদি ডাক দেয়, এই তোমাদের মাহফিল করা যাবে না, একটা ইউনিয়ন থেকে 900 ফোলাফান বাড়িলে আমরা মাহফিল করতাম পারুমনি। এই জন্য দাবি হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের কো চেয়ারম্যান আসছেন আহলে সুন্নাত পুরা বাংলাদেশের, কিন্তু উনি বড় একজন পদে আছেন। ওনারে কইতেছি বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ডে 100 সদস্য বিশিষ্ট ফাগলা কিছু ফোলাফান কমিটি বানাই দেওয়া লাগবো। কথা হয় না? একটা ইউনিয়নের ভিতরে হইব 900টা সৈনিক। কটা? এমনি আমরা ডাক দিলে পাইতাম না, কিন্তু কমিটির ভিতরে থাকলে এইভাবেই প্রতিটা ইউনিয়নের ভিতরে 900 হইলেই তো আছে একটা, একটার ভিতরে কোনোটার ভিতরে 11টা ইউনিয়ন, কোনোটার ভিতরে 14টা, কোনোটার ভিতরে 10টা। একসাথে উপজেলায় বান্যা সং ডাক দিলে বান্যা সং পুরা শহর টহর আর বাকি থাকবো, আর পাবলিক লাগবো। আমরা সংগঠনের ফুলাফানি ফুলা বান্যা সং ক্যাপচার, এটা লাগবো নি। আরেকটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেক নেতা কর্মীকে ইউনিয়ন কমিটির থেকে, ওয়ার্ড কমিটি থেকে বিপদ হইরা মামলা খাইয়া ফোন দিলে আপনারা ধরতেই বেন, আর না ধরলে আপনারা মানুষ রাখবেন 5 জন কইরা, এরার ফোন ধরবার লেগিয়া এরা বিপদে হইরা জেলে দেব গা, আপনারা পাইতো না, তাইলে এই সংগঠনের কোনো মূল্য নাই। কথা হনা করে? এটা একটা। যারা কমিটিতে আছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন শুকরিয়া জানাই। আমি দেখছি বড় বড় আলেম ওলামা আছে, তবে তারা যদি মোবাইল না ধরতে পারে একটা অফিসে বসাইয়া তাদের এরকম পরিমাণ টাকা আছে, 5টা নাম্বার খুললে রাখবো, অফ এন ইউটিউবে ফেসবুকে দিয়ে রাখবো, তোমরা যদি বাংলাদেশের কোনো ওয়ার্ড কমিটি ইউনিয়ন কমিটি সমস্যা করো এই 5 নাম্বারে যোগাযোগ করবা, তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া হবে। আর ফোলাফান যখন জিয়াল খাটবো খবর লইতেন না, বাইরিত না, কিচ্ছু হইতো না, তখন এই ফাটিও থাকতো, কথা হয় না থাকতো। আমি নাম কইতাম না। হবিগঞ্জ থেকে আইবার সময় একটা পোস্টার দেখছি, ইমুক এমপিতে দাঁড়াইব, বিসমিল্লাহ।
পোস্টারটা দেখে আমি খুশি হয়েছি, বেজার নিয়ে খুশি হয়েছি, কথা কন না, খুশি হয়েছি। খুশি হয়ে কইলাম মনে মনে, আমারও তো মনটা চায় আপনারা বাস করতেন, কিন্তু আপনারা সাথ দিচ্ছেন ঠিক, ওই ঘরের ফিলার ফুলার ঠিক নাই। বানিয়াচং আজমিরিগঞ্জ প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক, প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক আইসা আইসা আইটা আইটা জুতার তলা খাওয়াইয়া কমিটি যদি কইরা দিতেন আপনারা ফাঁস। কথা কয় না। আমরা আছি খালি জিন্দে বাত হাত দিয়ে টাটা দিই মাহফিল উঠতে, আরে বাবারি মাহফিল তো অনেক অনেক মানুষ, সবাই মনে আমার বুটার টাটা না বলে, কথা কয় না। কথাটা কঠিন হয়ে যাইতেছে, কারণ এটা কইতেছি মহব্বতে। কিয়ে আপনার এরকম করতেন, ওয়ার্ড কমিটি করতেন, ইউনিয়ন কমিটি করতেন এবং যুবক ফোলাফান দিয়া করতেন। একটা ইউনিয়ন থেকে 900 ফোলাফান বাড়িত, কয়শো বাড়িত? 900 বাড়িত। আর ফোনগুলা যত নেতাকর্মী আছে, কেন্দ্রীয় নেতাকর্মী আহলে সুন্নাত ওয়াল জামাতের, আপনারা ফোন দিলে ওই না ধরতারলে আপনাদের অফিসের প্রতিনিধি দৌড়ত দৌড়ে সেরা সাথে সাথে ব্যবস্থা নিত। কারণ ফোলাফান আমার কাছে দুঃখ হয়, হবিগঞ্জ ডিস্ট্রিক্টের ফোলাফান, এই জন্য মাইক দিয়ে আপনারা এমপিতে দাঁড়ান, আপনারা সংসদে যান, দোয়া করি কোরআনের কথা বলবেন, কিন্তু আপনারা সংগঠনই করছেন না। হন থানা ভিত্তিক করে তো রাখছেন, জেলা ভিত্তিক করে তো রাখছেন, ইউনিয়ন ভিত্তিক নাই, অনেকখানি ইউনিয়ন ভিত্তিক নাই। হবিগঞ্জ ডিস্ট্রিক্টের খবর আমি ভালো জানি, অনেকখানি ওয়ার্ডের নাই। আপনার পক্ষে ইকরাম গ্রামে 10টা ফোলা মিছিল বাড়িব, আগের থেকে যোগাযোগ করেন নাই, ফাউন্ডেশন ঠিক করেন নাই, আপনারা এমপির দাঁড়িয়ে যাবেন গা, আপনারা যদি ফেল করেন আমরা শরম লাগবো। কথা কয় না। আমরা কি লাগবো? আমরা শরম লাগবো, খলজাত আঘাত লাগবো। এই জন্য দলগুলা গোছান, অহন অনেকদিন রয়েছে, ফাউন্ডেশন ঠিক করেন, ফিলার ঠিক করেন, নিচের আরসিসি দিয়ে কিতা দেওয়ান লাগে এটা ঠিক করে এবারে সাথ দেন, তাহলে সাত মজবুত হইব। 5 বছর 30 বছরের জন্য একটা মজবুত কাঠামো হবে।